হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সুন্দরবন দেখাতে এসেছি। আর এই সুন্দরবনে আমাদের উদ্দেশ্য কি, আসার উদ্দেশ্য, সেটা সম্পর্কে আমরা হরিপালদার কাছ থেকে শুনবো। তো দাদা, আমাদের এখানে আসার উদ্দেশ্য কি একটু বলবেন?
সবাইকে নমস্কার, সন্ধ্যাকালীন শুভেচ্ছা। আমরা জয়পুরহাট জেলা থেকে এসেছি। বাংলাদেশ মুন্ডা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ মুন্ডা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা মুন্সিগঞ্জ বাজারের পাশেই আকাশ নীলা ট্যুরিজম ইকো পার্কে আসছি। আমরা মূলত এই অঞ্চলে আসার উদ্দেশ্য হলো যে বাংলাদেশ মুন্ডা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতি বছর বাংলাদেশ মুন্ডা ছাত্রছাত্রী জাতীয় শিক্ষা সম্মেলন উদযাপন করে থাকি বিভিন্ন জেলা উপজেলাতে। তারই ধারাবাহিকতায় আমরা এই বছর সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় আমরা এই শিক্ষা সম্মেলন উদযাপন করব। তার প্রস্তুতি মিটিংয়ের জন্য আমরা বাংলাদেশ মুন্ডা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি কার্তিক পাহান, সহসভাপতি প্রণব পাহান, প্রচার সম্পাদক সুরেশ নিলয়, সাধারণ সম্পাদক প্রণব কুমার পাহান, আর এখানকার স্থানীয় আমাদের এক দাদা রয়েছে, এই দাদার নাম তাপস মুন্ডা, আমাদের সম্প্রদায়ের মানুষজন। আমরা এখানে আসার উদ্দেশ্য, এই ইকো পার্কে আসার উদ্দেশ্য হলো যে আমরা যে সম্মেলন উদযাপন করব, এই সম্মেলনের মধ্য দিয়ে একদিন সকল ছাত্রছাত্রীদের এবং যারা প্রোগ্রামে অংশগ্রহণ করবে তাদেরকে একদিন এই রিসোর্ট পার্কে আমরা পরিদর্শন করাবো, ঘোরানোর জন্য নিয়ে আসব। এবং পাশেই দেখা যাচ্ছে একটা নদী, তার উপরেই সুন্দরবন। এই সুন্দরবনও ঘোরার যথেষ্ট সুযোগ রয়েছে। এর পাশেই আরেকটা কলাবাগান, কলাগাছি নামে একটা অঞ্চল রয়েছে, সেখানে প্রশাসনের অনুমতি নিয়ে সেখানে যেতে হয়। সেখানে হরিণ সহ বিভিন্ন ধরনের বন্যপ্রাণী দেখা যায়। আমরা সেই প্রচেষ্টা করছি। এই আমরা যারা আসছি, আপনারা যারা এখনো আসেন নাই তারা আসবেন এবং প্রোগ্রামে আমরা যে সম্মেলন উদযাপন করব, সেই সম্মেলনে আপনারা মুন্ডা ছাত্রছাত্রীরা যারাই যে অঞ্চলেই আছেন সকলেই এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। সকলে আপনারা অংশগ্রহণ করবেন এবং এই অঞ্চলে যে আমাদের সম্প্রদায় আছে, আমাদের মুন্ডা ভাইয়েরা আছে, তাদের সাথে একটা ভ্রাতৃত্ববোধ, আত্মীয়তা এবং আমাদের যে আত্মার একটা গভীর সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক যাতে আমাদের এই আসার মধ্য দিয়েই যাতে প্রস্ফুটিত হয়। আমরা সকলে মিলেমিশে এই বসবাস একসঙ্গে থাকবো এবং বসবাস করব, এই আমরা আকাঙ্ক্ষা করছি। আপনারা সকলেই আসবেন, সম্মেলনে সকলেই অংশগ্রহণ করবেন, যাতে এখান থেকে আমরা অনেক অনেক শিক্ষার যে গ্যাপগুলো রয়েছে, আমরা যে শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে, এই শিক্ষণীয় বিষয়গুলো আমরা এই অঞ্চল থেকে আমরা শিখে যাব। এই অঞ্চলে প্রসিদ্ধ আছে কাঁকড়ার যথেষ্ট সুনাম আছে। এই অঞ্চল থেকে কাঁকড়া আমাদের মুন্ডা সম্প্রদায়ের মানুষজন অনেক সুন্দর একটা খাবার কাঁকড়া। এই কাঁকড়া কিন্তু বিদেশের দিকে প্রযুক্তির মাধ্যমে এইটা রপ্তানি হয়। এখান থেকে কোটি কোটি টাকা দেশের আয় হয় এবং এখানে চিংড়ি চাষ হয়। এখানে গোলপাতা, সুন্দরী গাছ, কেওড়া গাছ প্রভৃতি প্রজাতির গাছ রয়েছে। এখান থেকে এই কেওড়ার যে ফল রয়েছে, কেওড়া ফল, এই কেওড়া ফলের সুন্দর একটা টক তৈরি হয়। এটা ওই তিতলের টকের মতো, কিংবা আমরা বাড়িতে যে ধরনের আচার বা টক খাই সে ধরনের এটা একটা তৈরি মানে তরকারি তৈরি হয়। আমরা এখানে আমাদের আরেকটা বিষয় রয়েছে, এখানে যারা আসবেন তাদের আমাদের নেতৃবৃন্দ রয়েছে, তারা আপনাদেরকে লোকেশন দিয়ে দিবে, আপনারা আসবেন। আর এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা থাকবে অবশ্যই। আপনাদের থাকা খাওয়ার জন্য সুব্যবস্থার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে সকলেই অন্তত একবার হলেও এই অঞ্চলে আসতে হবে। যেহেতু আমাদের আত্মার আত্মীয়রা এখানে আছে, আমাদের সম্প্রদায়ের, আমাদের রক্তের মানুষজন এই অঞ্চলে বসবাস করে, সেই দিক চিন্তা চেতনা নিয়ে, সেই দিক চিন্তা ভাবনা করে আমাদেরকে এই সুন্দরবন অঞ্চলে আসতে হবে। এসে আমরা দেখব এবং জানবো এই অঞ্চলের মানুষজনের জীবন জীবিকার কি ধরনের জীবন মান, কিভাবে তারা পরিচালিত করে, এই বিষয়গুলো আমরা অবশ্যই লক্ষ্য করব এবং এইখান থেকে এদের জীবনধারার মান কিভাবে মানে সামনের দিকে অগ্রসর হচ্ছে সেটা আমরা শিখে গিয়ে আমরা আমাদের নিজের জীবনে এটা কাজে লাগাবো। ধন্যবাদ।